কার বাচ্চা এটা?
এটা আমার বাচ্চা না, আমার বাচ্চা।
হ্যাঁ, তোমার বাচ্চা? তো বাচ্চার তো অবস্থা খুব খারাপ,
জি, কি করবো, টাকার জন্য ডাক্তার যেতে পারি না।
টাকার জন্য ডাক্তার দেখাতে পারো না। টাকা ওই যে মেডিকেলে দশ টাকা করে টিকিট তো। হ্যাঁ, আমার বাচ্চাকেও তো আমি দেখাই, দশ টাকা টিকিট দিয়ে ওরা ওষুধ দেয় লিখে। এই যে আর মাথার মধ্যে কি হয়েছে এগুলা?
এগুলো অ্যালার্জি, এখানে একটা হোড়া উঠছিল,
তো অ্যালার্জি, তো এগুলা মাথা না, এটা সমস্যা না? হ্যাঁ, তুমি খালি ঘুরে ঘুরে ভিক্ষা করলে হবে বাচ্চারা নিয়ে?
এই এটার জন্য এটা অনেক বড় ফুলে গেছে বুঝছেন। তারপরে ডাক্তারের কাছে নিয়ে গেছে রে, পরে এটা রে বেলের দিকে কাটটা পুজ রক্ত একটা বার করছে।
হ্যাঁ, পুজ হয়েছিল,
হ্যাঁ, ভিতরে পাইকা পুজ রক্ত বের করছে। পরে এটা আবার ওষুধ দিচ্ছে, এগুলো আবার এগুলো মানে অ্যালার্জি, এটা একটা হোড়া,
তো এইগুলো ডাক্তার দেখাইতে হবে না? ছোট বাচ্চা,
আমি এটার ওষুধ খাওয়াইতে আছি,
কি ওষুধ খাওয়াইতেছো অ্যালার্জির?
অ্যালার্জি না হোড়ার ওষুধ। আর এগুলো লাগে তো মনে করেন একটা ক্রিম নিচ্ছি, ক্রিম দিতে তাও ভালো হয় না।
তা
ভালো ডাক্তার দেখা করবে, ভালো ডাক্তার দেন করলো মানে টাকা খরচ করে কোনো মতন হয় আরে।
তা আরেকবার ডাক্তার দেখাও। ভালো ডাক্তার দেখানো লাগবে না, তুমি সরকারি হসপিটালে দেখাবা দশ টাকা টিকিট দিয়ে। আমি আমার বাচ্চাকে দেখাই। হ্যাঁ,
তাই আল্লাহ নিয়ে মধ্যে ভালো করে তো মনে করেন চলে গেছে না,
এর বাবা কই? চলে গেছে। তো বাবা কেমনে চলে গেল?
ঝগড়া করে চলে গেছে।
ঝগড়া করে চলে গেছে। আহা, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, তুমি বাচ্চারা ইয়া করো, কি বলে, ইয়া ইয়াতে নিয়ে যাও, ডাক্তারের কাছে নিয়ে যাও, আমি তোমাকে টাকা দিয়ে দিতেছি।
বাচ্চাকে অনেক কষ্ট আছে।
এখনই চলে যাও, তুমি যাবা এখনই সরকারি মেডিকেলে যাবা।
কোথায় সরকার মেডিকেল
এখান থেকে একটা রিক্সা নিবা বা সিএনজি নিবা, নিয়ে সরকারি মেডিকেলে যাবা, আউটডোরে গিয়ে দেখাবা, দশ টাকা টিকিট কেটে। ঠিক আছে? বলবা যে এইগুলা এগুলা যে এরকম হয়েছে এখন ভালো হয় না। হ্যাঁ, কি দেখাবা? দেখাইলে টাকা পয়সা দিব না, হয় দিব না।
দেখাবো, আমি নিয়ে যাবো আপনি বললে।
এখনই নিয়ে যাও।
কোথায় নিয়ে যাব?
এই যে মেডিকেলে, চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যাবা।
চট্টগ্রাম মেডিকেলে।
হ্যাঁ, চর্মরোগ বিভাগে দেখাবা, গিয়ে বলবা দশ টাকা টিকিট কাটবা। ওখানে যায় বললেই হবে যে এই শিশু দেখাবো, চর্মরোগে ডাক্তার দেখাবো। এগুলা মাথা তো, এগুলা গলে এগুলো আস্তে আস্তে নষ্ট ইয়া হয়ে যাবে তো। হ্যাঁ
আচ্ছা আমি এখন তাহলে নিয়ে যাবো বাবুকে।
হ্যাঁ বাবু, এখনই নিয়ে যাও। ধরো তোমার এই সিএনজি ভাড়া আমি দিয়ে দিচ্ছি, এক এখান থেকে দুশো টাকা নিবে সিএনজি ভাড়া। হ্যাঁ নাও ধরো দুশো টাকা। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এই যে পঁচিশশো।
আচ্ছা আপনি একটু বলে দেন। হ্যাঁ, আমি একদম ডাইরেক্ট মেডিকেল নিয়ে যাবো বাবুকে। না যাইতে হবে, আমার মেয়ের অবস্থা বেশি।
হ্যাঁ, তাহলে ইয়া করো, এই বাচ্চাটার আগে ডাক্তার দেখাও।
আচ্ছা আমি আর সিনজি দিয়ে কয় যাবো চিটাগং মেডিকেলে।
সে হ্যাঁ হ্যাঁ সে সিটাং মেডিকেলে যাবা। হ্যাঁ দাঁড়াও, তোমার একটা সিএনজি করে দিই, আসো। হ্যাঁ সিএনজি নাই, তাহলে আপনি ডাক্তারটা এখনই দেখাবেন। হ্যাঁ ঠিক আছে?
মামু যাই কষ্ট দিচ্ছি
না না কষ্ট দেন নাই, ডাক্তারটা দেখে ওষুধটা খাওয়াবা, ঠিক আছে?
না, অনেক উপকার করছে আমার। আচ্ছা
হ্যাঁ যাও তাহলে। হ্যাঁ তোমার নাম কি?
আমার নাম রাশেদা।
রাশেদা।
জি।
ও দেখো তো কত সুন্দর বাচ্চাটা। হ্যাঁ এর বাবা, এ বাবাগুলো কেমন জানি হয়। হ্যাঁ যা আমি ভাড়াটাও দিয়ে দিই। হ্যাঁ কত? একশো একশো আশি টাকাই তো নাই মনে হয়। বিশ টাকা দেন দেখি। নেন, এটাও এটাও রাখেন, ওকে কিছু কিনে দিয়েন আবার। তাহলে ঠিক আছে। হ্যাঁ যাও, আল্লাহ ভরসা, পরিষ্কার রাখবা।
এটা না এটা ফিরের মধ্যে।
হ্যাঁ ঠিক আছে তাহলে। হ্যাঁ যাও যাও, না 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 কষ্ট না, যাও, ঠিক আছে যাও, ঠিক আছে, আল্লাহ ভরসা।
আচ্ছা মামু আস কষ্ট দিচ্ছি। যাই।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
আমি আপনার অনেক কন্টেন্ট দেখি, আপনার সাথে আমার দেখা হয়েছে।
এই তো আছি আলহামদুলিল্লাহ।
আমার বাড়ি সন্দ্বীপ।
সন্দীপ গেছিলাম তো কয়েকদিন আগে।
আমি এমনি সবসময় এখানে দেখি, কিন্তু আমি আপনার ফলোয়ার, আমি আপনার দেখে এটা ভালো লাগছে আমার।
Thank you thank you. ভালো আছেন?
আমার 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 মোবাইলে একটা ছবি নিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।